আপনার এই খাবারটার নাম কি?
ভাইয়া এটা রয়েছে খোলা জালি পিঠা আর এটা গরুর মাংস।
এই দুইটা মিলে টোটাল দাম কত?
টোটাল হচ্ছে 250 টাকা পড়বে। গরুর মাংস 230 টাকা আর পিঠা হচ্ছে 20 টাকা করে পার পিস।
আচ্ছা, টোটাল হইতেছে 250 টাকা।
250 টাকা।
এই 250 টাকার খাবারের দাম আমি আপনারে 500 টাকা দিব, এই খাবারটা আপনার খাইতে হবে।
কেন ভাইয়া? আমি তো রেগুলার খাই, আর এটা আপনি অর্ডার করছেন, আমি কেন খাবো?
মানে আমি অর্ডার করছি, বাট এখন আমি আপনারে দিয়ে খাওয়াবো, কারণ আপনি যে এটা বিক্রি করতেছেন এটার নাম দিয়েছেন খোলা জালি পিঠা।
না ভাইয়া, এটা আপনি
এই খোলা জালি পিঠা আমি আমার বাপের জন্ম খাই নাই, ঠিক আছে, খাই নাই আমি।
জি খোলা জালি পিঠা ভাই, খুবই মজার পিঠা, আপনি ট্রাই করেন দেখেন।
আর হচ্ছে গিয়ে যে গরুর মাংস, এই গরুর মাংসটা কি ভালো হবে না কি হবে এটা আমার বুঝতে হবে না?
হ্যাঁ এটা একদম ভালো গরুর মাংস ভাইয়া।
এটা তো আমার বুঝতে হবে। আপনি খান
ঠিক আছে, বাট এটা ভালো গরুর মাংস, আপনি পার্সেল নিয়ে যান না খেলে এখন।
তো, ভালো হইলে আপনি খান, সমস্যা কি?
না আমি তো রেগুলার খাই, এটা তো দেখায় না, খাইতে ব্যাপার না।
তো এখন খাইতে পারবেন না আপনি? আপনি খাবেন নাকি খাবেন না সেটা বলেন।
না ভাইয়া, খাওয়াটা তো ব্যাপার না, আমি রেগুলার খাই, আপনাকে দেখায় খাইতে হবে কেন ভাইয়া?
হ্যাঁ খাইতে হবে, আমি ডাবল দাম দিচ্ছি আপনাকে।
না ভাইয়া খুবই মজাদার, আপনি ট্রাই করে দেখেন, বাসায় নিয়ে যান।
আমি তো ট্রাই করবো, আগে আপনি খান। এখন আপনি যদি জিনিসটা না খান তাহলে তো বোঝা যাবে কি কোন তো আপনার এটার মধ্যে ভেজাল আছে।
না না, আমার এটা তো কোনো ভেজাল নাই, একদম আমার মায়ের হাতের রান্না।
আমার বিষয়টা বুঝেন নেমল ভাই, ওনার জিনিসটা এখন ওনারে খাইতে বলতেছে, উনি খাচ্ছে না, তাহলে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে।
ওনার খাবারে ভেজাল আছে দেখে উনি খাইতে চায় না।
হ্যাঁ,
না আমার খাবারে কোনো ভেজাল নাই, আমার খাবার যথেষ্ট অথেন্টিক খাবার, আমার মায়ের হাতের রান্না।
আপনার মায়ের হাতের রান্না, আর তাহলে আপনি খান, সমস্যা কি?
আমার মায়ের হাতের রান্না। সরিষার তেল দিয়ে রান্না। তাও সরিষার তেল রান্না করি। এখন যেহেতু আপনি বারবার সরিষার তেল দিয়ে, হ্যাঁ এই যে দেখেন রসুনও আছে এখানে।
কি দিয়ে রান্না করেন? সরিষার তেল দিয়ে। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভোলা।
ভোলা।
জি
আচ্ছা আপু শোনেন, আমি বলি, আপনি কি দিয়ে রান্না করেন ওইটা বিষয় না, বাট আপনার জিনিসটা যখন আপনি খাবেন তাহলে আমরা কাস্টমাররা বুঝতে পারবো খাবারের কোয়ালিটিটা ভালো। কি বলেন ভাইয়া?
অবশ্যই অবশ্যই
ওনার জিনিস উনি খাইলে কি বোঝা যাবে?
অবশ্যই, আপনার জিনিস যদি আপনি খান তাহলে আমরা বুঝবো যে আসলে জিনিসটা ভালো।
হ্যাঁ ভালো। এই যে আপু অলরেডি এই যে টাকা আমার হাতে আছে, আপনি খান।
ভাইয়া টাকার কোনো ম্যাটার না, আমার টাকা লাগবে না, আমি খাবো, কিন্তু মানে আমি রেগুলার খাই, এর জন্য আমি খেতে চাচ্ছি না।
মানে আপনি খাবেন না? হ্যাঁ আপনি খান, তাইলে সমস্যা নেই, খান, আপনি শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, আমি শুরু করতেছি।
খাবেন তো?
হ্যাঁ এই যে খাচ্ছি, এই যে খোলা জালি পিঠা 20 টাকা করে।
আচ্ছা দেখা যাবে, আপনি খান। খান।
আর এই যে দেখেন গরুর মাংস, ঝোলটা দেখছেন?
হুম আপনি লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা একদম ইজি, আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে আমার এই ফুডকার্ট ফুডিবি।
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 আপনার নাম কি জানো?
আমার নাম আসমা।
আসমা। তো এই যে আসমাপুর এই দোকানটা হচ্ছে, এই যে আমি দেখাচ্ছি এখানে যে সোনালী ব্যাংক, এই সোনালী ব্যাংকের একদম বরাবর সামনে কিন্তু ওনার এই দোকানটা। তো আপনি অলরেডি, হ্যাঁ এটা খাইলে এনাফ।
মাংসটা যথেষ্ট পরিমাণে সফট ভাইয়া, যেহেতু হচ্ছে কি লাকড়িতে, না না লাকড়িতে রান্না হয়, আস্তে আস্তে আরো বেশি সফট হয়ে যায়।
নিজে জিনিস তো নিজে ভালো বলবেনই, হ্যাঁ ভালো তো বলবেনই, তাই নিজের জিনিস নিজে সবাই ভালোই বলে।
হ্যাঁ লাকড়ির উপরে থাকে।
আজ পর্যন্ত দেখি নাই কারো জিনিস কেউ খারাপ বলছে। তো আপু কমপ্লিট। আমি যেটা কথা দিচ্ছিলাম যে এটা খেতে পারলে আপনি 500 টাকা পাবেন, আপনার উপহারটা বুঝে নেন।
লাগবে না ভাইয়া, না ভাইয়া, আমার ব্যবসার খাবার অথেন্টিক প্রমাণ করার জন্য আমি খেয়েছি।
না নিতে হবে, এটা না নিলে আমি কষ্ট পাবো। আমি বলি হ্যাঁ, এটা প্রমাণ করতে পারছেন দেখে তো উপহার পাচ্ছেন, আর কেউ যদি উপহার দেয় সেটা নিতে হয়
না ভাইয়া আপনি হচ্ছে কি আমি খেয়েছি এটাই অনেক।
না, না নিলে আমি কষ্ট পাবো।
না ভাইয়া কষ্ট পাবেন না।
এই না নিলে আমি এমন কষ্ট পাবো, হয়তো আমি যে ভিডিওটা